এইটা হলো কেন্নু। কেন্নুকে আমরা ইংরেজিতে বলি মিলিপিড। দেখো তো কত সুন্দর। এইটা হলো শামুক। শামুককে আমরা ইংরেজিতে বলি স্নেইল, স্নেইল। এইটা হলো কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে আমরা ইংরেজিতে বলি স্করপিয়ন, স্করপিয়ন। এইটা হলো জোঁক। জোঁক, জোঁককে আমরা ইংরেজিতে বলি লিচ। এইটা হলো মাকড়সা। মাকড়সাকে ইংরেজিতে বলি স্পাইডার। এটা হলো মাকড়সা। এইটা হলো টিকটিকি। টিকটিকিকে আমরা ইংরেজিতে বলি লিজার্ড, লিজার্ড। এইটা হলো সাপ। সাপকে আমরা ইংরেজিতে বলি স্নেক, স্নেক। এই যে স্নেক। এইটা হলো কাঁকড়া। কাঁকড়াকে আমরা বলি ক্র্যাব, ক্র্যাব। এইটা হলো তারা মাছ। তারা মাছকে ইংরেজিতে বলি স্টারফিশ, স্টারফিশ। এইটা হলো অক্টোপাস। অক্টোপাসকে আমরা ইংরেজিতে বলি অক্টোপাস। এই যে অক্টোপাস। এইটা হলো কচ্ছপ। কচ্ছপকে আমরা ইংরেজিতে বলি টার্টল, টার্টল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।